এটা সেকেন্ড টাইম হচ্ছে জলপাইগুড়িতে, সেকেন্ড অল ব্রিড চ্যাম্পিয়নশিপ হচ্ছে ডগ শো।
Okay, done.
এটা আমাদের জলপাইগুড়ির বুকে দ্বিতীয়বারই হচ্ছে।
Welcome.
এবিপিসি গ্রাউন্ড বলে একটি জায়গা আছে শহর সংলগ্ন, সেখানটাতেই হয়েছে। ইতিমধ্যে আমাদের এখানে মালদা, রায়গঞ্জ, ফালাকাটা, আলিপুরদুয়ার, আসাম এবং কলকাতা থেকেও ডগ পার্টিসিপেট করেছে। ফর্ম ফিল আপ হয়েছে 180, যার মধ্যে 30টি আমাদের দেশীয় প্রজাতির ব্রিড এখন অবধি রেজিস্টার্ড হয়ে গেছে। আমাদের প্রথম রাউন্ড চলছে, যেখানে আমাদের দেশি ব্রিডরা পার্টিসিপেট করেছে।
এখানে কি হবে? এখানে মূলত এরা পাঁচ যারা উইনার হবে তাদের কি দেওয়া হবে মূলত?
দেখুন, এখানে যারা উইনার হবে, এখানে প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রাইজ রাখা হয়েছে আমাদের। এখানে যারা দেশি ব্রিড আছে তাদেরকে বেস্ট অফ ব্রিড, যারা দেশিদের মধ্যেও আছে তাদেরকেও পুরস্কৃত করা হবে। পরবর্তীতে থাকছে যে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে best of breed, best of reserve breed, তারপরে first second third,
first second থার্ডে কি সেটা
first second থার্ডদের দেওয়া হচ্ছে ক্যাশ প্রাইস 15,000 টাকা এবং সেকেন্ড ক্যাশ প্রাইজ দেওয়া হচ্ছে 10,000 টাকা এবং থার্ড ক্যাশ প্রাইজ দেওয়া হচ্ছে 5,000 টাকা। এর সাথেও থাকছে হচ্ছে এদের মেমেন্টো এবং ট্রফি রাখা হয়েছে। এই সমস্ত কিছু প্রদান করা হবে। আর এটা আজকে একদিনের শো, এটা একদিনই চলবে।
কতদিন চলবে এটা? কতটা আগ্রহী দেখছেন যারা?
দেখুন, প্রথম বছরের তুলনায় আমরা দ্বিতীয় বছর রেসপন্সটা আরও বেশি ভালো পেয়েছি। শুধুমাত্র এটা আমাদের ডগ শোটা করার উদ্দেশ্য শুধুমাত্র ফাংশন নয়, এটা করার উদ্দেশ্য অ্যাওয়ারনেস প্রোগ্রামও বটে। তাই এবারের আমাদের যে ডগ শো, সেখানটাতে আমরা নির্বাক সহযোদ্ধা বলে সম্মানিত করেছি যারা পথ পশুদের নিয়ে কাজ করেন এবং যারা পথ পশুদেরকে নিয়ে বিভিন্ন লড়াইয়ের সম্মুখীন হয়েছেন, তারপরেও তারা কাজ করে যাচ্ছেন এবং তাদেরকে সমস্ত রকম রক্ষণাবেক্ষণ এবং খাওয়ার দায়িত্ব তারা নিয়েছেন, তাদেরকে আমরা এখানে সম্মানিত করেছি।
আপনার নাম আর?
আমার নাম Pritam Das, healthy and Medla private limited আমি একজন ডিরেক্টর।
Okay, done. Welcome.
75 75 হাত তুলুন, 75।
রেখেছে, সেটা ডিস্ট্রিবিউশন চলছে। একটু জোরে হাততালি আবার, এখনো ঠান্ডা নেই, ঠান্ডা চলে গেছে, গরমের মধ্যে একটু হাততালি দিন। Thank you everybody, thank you. আপনাদের দুজনকে রিংয়ে আসার জন্য বলা হচ্ছে।
শো হচ্ছে এটা অল ব্রিড পেট শো। এটা এই জলপাইগুড়ির কুকুর তো আছেই, আমি শুনলাম মালদার থেকে, রায়গঞ্জ থেকে সব কুকুর এসছে আর কি। এখানে বেঙ্গলের নানান জায়গার থেকে কুকুর এসছে। এটা প্রত্যেকটা ব্রিডের এক একটা স্ট্যান্ডার্ড থাকে, সেই স্ট্যান্ডার্ড হিসেবে এটা জাজিং করা হয় প্রত্যেকটা পিওর ব্রিডের। যেমন জার্মান শেপার্ড হোক বা ল্যাব্রেটর হোক বা গোল্ডেন রিট্রিভার হোক, প্রত্যেকটা কুকুরের একটা স্ট্যান্ডার্ড থাকে ওয়ার্ল্ডে। সেই স্ট্যান্ডার্ডে কুকুরের কতটা হাইট হওয়া দরকার, কীরকম মুভমেন্ট হওয়া দরকার, কীরকম চোখ মুখ তাদের কনফার্মেশন হওয়া দরকার, তাদের ক্যারেক্টার কীরকম হওয়া দরকার, তার উপরে স্ট্যান্ডার্ডটা হয়। যেই কুকুরটা সেই স্ট্যান্ডার্ডের খুব কাছে হয় তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়। এটা বয়স অনুযায়ী ক্লাস থাকে, মাইনার পাপ্পি, পাপ্পি, জুনিয়র।
কতগুলো কুকুর অংশগ্রহণ করেছে?
এখানে 100-র ওপরে কুকুর আছে, আমি এক্স্যাক্ট সংখ্যাটা বলতে পারবো না।
100-র উপরে।
হ্যাঁ, 100-র ওপরে কুকুর এখানে আছে শুনেছি আমি। হ্যাঁ, এখন তো সবে এখানে স্ট্রিট ডগ দিয়ে শুরু হয়েছে, এখনও পিওর ব্রিডটা শুরু হয়নি।
কেমন দেখছেন আপনি কুকুরগুলো বর্তমানে?
পিওর ব্রিডটা শুরু হলে নিশ্চয়ই কিছু ভালো কুকুর দেখবো আমি এখানে, আশা করছি। এখানে অনেক ভালো ভালো।
কি বার্তা দেবেন যারা কুকুর পুষে বা একটা সমস্যার মধ্যে থাকে যে কি বের করবে?
এদেরকে খুব খুব ভালোবাসুন, এদের মতন নিঃস্বার্থ ভালোবাসা আপনিও তার থেকে যেটুকু ভালোবাসবেন তার বিনিময়ে আপনি অনেক এর থেকে বেশি পাবেন। এদের কোনো স্বার্থ নেই, এরা আপনার থেকে টাকা চায় না, পয়সা চায় না, একটু ভালোবাসার বিনিময়ে আপনি এর থেকে 10 গুণ বেশি ভালোবাসা পাবেন এদের থেকে।
আপনার নাম?
আমার নাম সৌরভ চৌধুরী, আমি কলকাতার থেকে আছি। আমি প্রফেশনালি অ্যাডভোকেট। এই 27 বছরের উপরে আমি এই ডগ গেমের সঙ্গে মানে জড়িত আছি।
এখানকার জাজ?
হ্যাঁ, আমি এখানে জাজ হিসেবে এসেছি, আমাকে ইনভাইট করা হয়েছে জাজ হিসেবে। হ্যাঁ।
ঠিক।